নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে ভাপা ইলিশ বানিয়ে দেখাবো। এই যে একটা পাত্রের মধ্যে এই যে পেস্টটা আমি ঢালছি, এটা কি কি দিয়ে পেস্টটা বানিয়েছি আমি তোমাদের বলি। এর মধ্যে আছে দই, সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন আর এক চিমটে হলুদ। এটা দিয়ে আমি পেস্টটাকে বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টের মধ্যে আমি অ্যাড করছি নুন, আর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দেব একটুখানি লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল আইটেম হয়, সেই কারণে কাঁচা লঙ্কাও দিয়েছি দশটা, তারপরে ঝাল লঙ্কাও দিলাম। আর এবার অ্যাড করে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে এটাকে আমি ভালো করে হাত দিয়ে পুরো মশলাটাকে ভালো করে ফেটিয়ে মেখে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি এবার প্রত্যেকটা মাছকে একটা একটা করে ভালো করে এপিট ওপিট করে ডুবিয়ে দেব। এই যে প্রতিটা মাছকে দেখো আমি ভালো করে ডুবিয়ে দিচ্ছি। ভাপা ইলিশে অনেকে নারকেল খায় না, কিন্তু তোমরা নারকেলটা দিয়ে দেখো, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। সেই জন্য আমরা এই ভাপা ইলিশ বানালেই তার মধ্যে নারকেলটাকে অ্যাড করি। এই যে এটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিয়েছি। এরপরে আমার মেয়ে আবার কাঁচা ইলিশ খায় না, যাই হোক তার জন্য একটা ভাজা মাছ দিতে হয়েছে। এইবার আমি প্রত্যেকটা মাছের ওপর একটা করে কাঁচা লঙ্কা বসিয়ে দেব। দিয়ে প্রত্যেকটা মাছের ওপর আবার আমি একটুখানি করে তেল অ্যাড করব। এই দেখো প্রতিটা মাছের ওপরেই আমি তেল অ্যাড করছি। এটাকে কিন্তু আর আমি নাড়াবো না। এইবার এই যেভাবে করলাম সেইভাবেই এটাকে আমি ঢাকা দিয়ে ভাপেতে হতে দেব। এইবার একটা কড়ার মধ্যে আমি জল দিয়ে এটাকে ভাপেতে বসিয়ে দেব। দশ মিনিট বাদে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই দেখো আমার ভাপা ইলিশ একদম রেডি। এটা খেতে তো সবাই জানো ভীষণই সুস্বাদু হয়। তোমরা এভাবে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো।